আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গা চুলকায়, অনবরত গা চুলকাচ্ছে, কেন গা চুলকাচ্ছে, হাত পা চুলকায়, এটাই আপনাদের জানাবো কি কারণে এই হাত পা গা চুলকায়। তথ্য উপাত্ত দিয়েই আপনাদের জানানোর চেষ্টা করব। কোন ভিটামিনের কারণে এই গা হাত পা চুলকায়। ভিটামিনের ঘাটতির কারণে চুলকানি, ত্বকে ফাটল, এমনকি সংক্রমণের মতো সমস্যা হতে পারে। সময় থাকতে জেনে নিন। ত্বকে ঘন ঘন চুলকানি, শুষ্কতায় একাধিক কারণ হতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, যাদের ঘন ঘন শরীরের বিভিন্ন অংশে চুলকায় বা যাদের ত্বক শুষ্ক থাকার প্রবণতা রয়েছে, তার অন্যতম প্রধান কারণ হতে পারে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এমন পাঁচটি ভিটামিন রয়েছে তার কারণে, এই ভিটামিনের ঘাটতির কারণে গা হাত পা অত্যাধিক চুলকাতে পারে। শরীর যার ঘাটতির কারণে এই ভিটামিন পাঁচটির যে কথা বললাম, এই পাঁচটি ভিটামিনের ঘাটতির কারণে চুলকায় এবং শুষ্ক ত্বকের মতো সমস্যাও হতে পারে। প্রথমে জানাবো ভিটামিন এ। ভিটামিন এ দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। ত্বকের কোষ মেরামত ও নতুন কোষ তৈরির জন্য এই ভিটামিনের প্রয়োজন। এই ভিটামিনের অভাবের ফলে ত্বকের মৃত কোষ জমে, যা আরও একজিমা এবং প্রদাহের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। তাই সবুজ, হলুদ ও কমলা এই ধরনের এবং সবজি যেমন গাজর, পালং শাক, মিষ্টি কুমড়া, কমলা লেবু, আম, পেঁপে, খাসির মাংস, মুরগির মাংস, ডিম, গম, সয়াবিন ইত্যাদি থেকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়। এগুলো খেলে আপনার চুলকানি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ভিটামিন সি, এই ভিটামিন সি এর অভাবেও চুলকানি হতে পারে, একজিমা হতে পারে। ভিটামিন সি, আপনি ত্বক রক্ষাকারী হিসেবে ভিটামিন সি এর কথা শুনে থাকতে পারেন, তবে এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং কোলাজেন উৎপাদনের জন্য প্রয়োজনীয়। এই ভিটামিনের অভাবে ত্বক থেকে পানির ক্ষয় বেড়ে যায়, যার ফলে ত্বক শুষ্ক হয়ে যায়। সর্বাধিক ত্বক সংরক্ষণের সুবিধার জন্য সাইট্রাস ফল, গোলমরিচ, স্ট্রবেরি, ব্রোকলি ইত্যাদি থেকে আপনার ভিটামিন সি পেতে পারেন। ভিটামিন ডি, আপনারা জানেন ভিটামিন ডি দেহের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। এছাড়াও এই ভিটামিন হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি, ভিটামিন ডি এর অভাবে অনেক সমস্যা দেখা দিতে পারে। শুষ্ক ত্বক ভিটামিন ডি এর অভাবের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ। ভিটামিন ডি ত্বকের প্রতিরক্ষামূলক বাধা গঠনের জন্য দায়ী, যা ত্বককে তার প্রতিরক্ষা শক্তিশালী করতে এবং একাধিক বা এমনকি ব্রণ, বলি এবং সূক্ষ্ম রেখার প্রতিরোধ করতে সহায়তা করে এই ভিটামিন ডি। ভিটামিন ই, দেহের জন্য ভিটামিন ই গুরুত্বপূর্ণ উপাদান। এটি একটি অপরিহার্য ভিটামিন যা ত্বককে হাইড্রেটেড এবং ময়শ্চারাইজড রাখতে সাহায্য করে। ভিটামিন ই হলো লিপিডের জন্য তেলের ভিত্তি এবং প্রদাহ এবং বার্ধক্যের প্রাথমিক প্রভাব কমাতে সাহায্য করে। ভিটামিন ই এর অভাব ত্বকের শুষ্কতা এবং ফাটল সৃষ্টি করতে পারে। ভিটামিন ই ত্বকের ফাটল বন্ধ করার জন্য এবং ত্বককে আরও ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য বেশ কার্যকর। আপনি সূর্যমুখীর বীজ, বাদাম, চীনাবাদাম, কুমড়া, গোলমরিচ, কুসুম এবং সয়াবিন তেল ইত্যাদি থেকে ভিটামিন ই পেতে পারেন।
জিঙ্ক। জিঙ্ক একটি গুরুত্বপূর্ণ। সামান্য জিঙ্ক অনেক সমস্যার কারণ হতে পারে, যেমন সোরিয়াসিস, শুষ্ক মাথার ত্বক, এটোপিক ইত্যাদি, এমনকি একজিমা। অতএব আপনার ত্বক সুরক্ষিত আছে তা নিশ্চিত করার জন্য একটি সমৃদ্ধ জিঙ্ক খাদ্য বেছে নিতে হবে। জিঙ্ক সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ঝিনুক, লাল মাংস, মুরগির কার্বোহাইড্রেট, লবস্টার, মটরশুঁটি, বাদাম ইত্যাদি। এর মধ্যে এগুলো ভিটামিন জিঙ্ক পাওয়া যায়। ত্বকের পুষ্টি এবং স্বাস্থ্যের জন্য শরীরের সর্বদা একটি সুষম খাদ্য প্রয়োজন। অতএব এটি গুরুত্বপূর্ণ যে আপনি সর্বদা একটি সঠিক খাদ্য গ্রহণ করুন এবং খাদ্য তালিকাগত সম্পূরকগুলি সম্পর্কে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করুন। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আজকে আপনাদের জানালাম অতিরিক্ত চুলকানির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের এই পাঁচ ধরনের ভিটামিন খাওয়া প্রয়োজন। এগুলো খেলে আমাদের চুলকানি থেকে রক্ষা পাওয়া সম্ভব। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।